আসসালামু আলাইকুম। আজকে আমি এক টুকরা মাছ দিয়ে ভীষণ সুস্বাদু করে ভর্তা করে দেখাবো। প্রথমে এখানে আমি বেগুন নিয়েছি আর বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুন আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিলাম। টমেটো একটা কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কেটে নিলাম। চুলায় প্যান বসে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি এর মধ্যে একটা একটা করে সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন, টমেটো, মাছ, যে কোনো মাছ নিলেই হবে। এখানে রসুনের কোয়া, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি ভেজে নেব। ঢেকে রাখছি, লো আছে, সিদ্ধ হয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি প্লেটে তুলে নিচ্ছি। নিয়ে আমি মাছের কাঁটা বেছে নেব। ভালো করে কাঁটা বেছে নিচ্ছি। কাঁটা বেছে নিলাম। তারপরে এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লবণ সামান্য পরিমাণে আর তিনটা শুকনা মরিচ দিয়ে আমি ভালো করে চটকে নেব। তারপরে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেল ভীষণ মজাদার ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে, খুবই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে।